নমস্কার বন্ধুরা, জুলাই মাসে শুরু হওয়ার আগেই মুখ্যমন্ত্রীর আজ বড় ঘোষণা। lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার দারুণ সুখবর। জুলাই মাসে এবার থেকে দেয়া হবে ডবল টাকা। লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার থেকে দেয়া হবে প্রত্যেক মাসে ডবল টাকা। lokkhi Bhandar প্রকল্পে এবার থেকে প্রত্যেক মাসে মা বোনেরা পাবে পনেরোশো এবং আঠারোশো টাকা। তো কবে থেকে দেয়া হবে এই টাকা? তো জুলাই মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার কত তারিখে ঢুকবে এবং কোন কোন জেলার মা বোনেরা অ্যাকাউন্টে এবার ডবল টাকা পাবে, সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জুলাই মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডারে ডবল টাকা কত তারিখে ঢুকবে জুলাই মাসের টাকা? তো আপনারা বুঝতেই পারলেন, বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু লক্ষীর ভান্ডারে এবার ডবল টাকা। তো কত তারিখে এবার ডবল টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। রাজ্যের লক্ষীর ভান্ডার, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। রাজ্য সরকারের আজ বড় ঘোষণা, জুলাই মাস থেকে আবারও বাড়ছে টাকা। এক হাজারের বদলে মিলবে পনেরোশো এবং বারোশোর বদলে মিলবে আঠারোশো টাকা। জুলাই মাসে এবার ডবল টাকা রাজ্যের কোন কোন জেলার উপভোক্তাদের দেওয়া হবে এবং জুলাই মাসের টাকা এবার উপভোক্তাদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুলাই মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে জানুন বিস্তারিত। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে এবার জুলাই মাস থেকে কিন্তু দেওয়া হবে পনেরোশো এবং আঠারোশো টাকা। তো কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে, সাথে এবার জুলাই মাসের টাকা কত তারিখে ঢুকবে, সমস্ত বিষয় কিন্তু এখানে এই প্রতিবেদনটিতে বলা হয়েছে। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের পুরুষ ও মহিলাদের আর্থিকভাবে প্রতি মাসে সাহায্য করার জন্যই এই রাজ্যে একাধিক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হল লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে প্রত্যেক মাসে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। যেমন lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে উনষাট বয়সী মহিলারা প্রতি মাসে এক হাজার এবং বারোশো টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারলেন এই সমস্ত প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক মাসে মাসে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। লক্ষীর ভান্ডার, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের ডবল টাকা। সামনে দু হাজার ছাব্বিশ সালে বিহার ও পশ্চিমবঙ্গের রাজ্যে বিধানসভা নির্বাচন, তাই একুশে জুনেই রাজ্য সরকারের বড় ঘোষণা। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এবার জুলাই মাসে বড় চমক। বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জুলাই মাস থেকে মিলবে ডবল টাকা। চারশো টাকার বদলে এবার থেকে দেওয়া হবে প্রত্যেক মাসে এক হাজার একশো টাকা।
এর ফলে উপকৃত হবেন রাজ্যের এক কোটি ন লক্ষ উনসত্তর হাজার দুশো পাঁচপান্ন জন, এমনটাই ঘোষণা করেছেন বিহারের মুখ্যমন্ত্রী। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন শুরু হওয়ার আগেই এমনটাই ঘোষণা করলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। জুলাই মাস থেকে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় উপভোক্তাদের প্রত্যেক মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা, এক হাজার একশো টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন দু হাজার ছাব্বিশ সালে বিহার ও পশ্চিমবঙ্গের রাজ্যে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে। তাই বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তিনি কিন্তু বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কিন্তু টাকা বৃদ্ধি করেছে। যেখানে আগে প্রত্যেক মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু চারশো টাকা করে দেওয়া হতো, সেখানে কিন্তু টাকা বৃদ্ধি করে বর্তমানে কিন্তু এক হাজার একশো টাকা করেছে। অর্থাৎ জুলাই মাস থেকে তাদের কিন্তু অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে বিহার রাজ্যে কিন্তু এই সমস্ত প্রকল্পে। মিডিয়া রিপোর্ট সূত্র অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে বিধানসভা নির্বাচন। এর ফলে বিধানসভা নির্বাচনের আগেই আবারও বাড়তে পারে lokkhi Bhandar প্রকল্পের টাকা। এক হাজার টাকার বদলে জেনারেল শ্রেণীর মহিলারা পনেরোশো টাকা এবং বারোশো টাকার বদলে তপশিলি জাতি শ্রেণীর মহিলাদের দেওয়া হবে আঠারোশো টাকা। তবে এ বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার অফিসিয়ালিভাবে ঘোষণা করেনি। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আবারও lokkhi Bhandar প্রকল্পে বাড়ানো হবে টাকা এবং প্রত্যেক মাসে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যেহেতু সামনেই কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে দু হাজার ছাব্বিশ সালে, তাই বিহার রাজ্যে যেমন কিন্তু টাকা বৃদ্ধি করা হয়েছে, আশা করা হচ্ছে এবার কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যেও কিন্তু lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা বৃদ্ধি করা হবে। অর্থাৎ হাজারের বদলে কিন্তু পনেরোশো এবং বারোশো টাকার বদলে কিন্তু আঠারোশো টাকা। তো এই বিষয়ে আপনাদের বর্তমানে কী মতামত রয়েছে, lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়ানো উচিত কি উচিত না এবং কত টাকা করা উচিত, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এবার আসি lokkhi Bhandar প্রকল্পে জুলাই মাসের টাকা কবে দেবে। তো জুলাই মাসের টাকা কবে দেবে সেটা কিন্তু এখানে বলেছে। বর্তমানে রাজ্যের প্রায় দু কোটি একুশ লক্ষ নতুন ও পুরনো মা বোনদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে টাকা দিয়ে থাকে। সেই মতো আগামী জুন মাসেও lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের অ্যাকাউন্টে এক হাজার এবং বারোশো টাকা ঢুকেছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও জুন মাসে এক হাজার টাকা ঢুকেছে। তবে এরই মধ্যে অনেক উপভোক্তাদের আগামী জুন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী জুন মাসের টাকা যাদের অ্যাকাউন্টে ঢোকেনি তারা এবার একসাথে দুটি মাসের টাকা পাবে। জুলাই মাসে তাদের অ্যাকাউন্টে দু হাজার ও দু হাজার চারশো টাকা ঢুকবে এবং আগামী জুলাই মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার পয়লা জুলাই থেকে শুরু করে তিসরা জুলাইয়ের মধ্যেই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। অর্থাৎ জুলাই মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে এবং জুলাই মাসের পাঁচ তারিখের আগেই অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যারা আগামী জুন মাসের টাকা পাননি তারা কিন্তু এবার একসাথে দুটি মাসের টাকা পাবেন, অর্থাৎ জুন এবং জুলাই মাসের টাকা পাবেন। দু হাজার ও দু হাজার চারশো টাকা করে কিন্তু তাদের অ্যাকাউন্টে ঢুকবে এবং এবার কিন্তু জুলাই মাসের টাকা এক থেকে তিন তারিখের মধ্যে টাকা দেওয়া প্রসেস শুরু করবে। অর্থাৎ স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে এবং জুলাই মাসের পাঁচ তারিখের আগে কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুলাই মাসে এবার বারো তারিখের পর থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে এবং পঁচিশে জুলাইয়ের আগে সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে।